এই দুটো নোটের মধ্যে তোমার সব থেকে কোন নোটটা বেশি পছন্দ?
এই দুটো নোটের মধ্যে এই পাঁচশোটা, কারণ এটা বেশি, এটা বড়, তাই তাই সবাই এটাই পছন্দ করবে।
কেন? আচ্ছা, এই দুটো শশার মধ্যে তোমার কোন শশাটা পছন্দ?
এই বড় শশাটাই পছন্দ হবে, কারণ এটা বড়, এটা বেশি খাওয়া যাবে।
ওয়াও!
কি খেলতে চাইছো তুমি?
আর এই দুটো থালার মধ্যে তুমি কোন থালাটাই খেতে বেশি পছন্দ করবে?
এই বড় প্লেটটাই পছন্দ হবে, কারণ এটাই বেশি খাবার আসবে, বেশি পেট ভরবে, তাই সবাই বড় প্লেটটাই পছন্দ করবে।
তোমার সবকিছু বড়ই পছন্দ।
সবার বড়ই পছন্দ হয়, ছোট কার পছন্দ?
যখন তোমার সবকিছু বড় পছন্দ না, আমারও বড় লাগবে।
কি সোফা, ফোন,
আরে না,
এর কথা বলছো তো তুমি? সোফা, ফ্রিজ, টিভি এসব কথা বলছো না তো?
এরই কথা বলছি।
এর মধ্যে কি কম আছে?
কমই কম, কমসে কম তো ছয় ইঞ্চি হওয়া দরকার।
ছয় ইঞ্চি? পাগল নাকি? হঠাৎ করে এত বড় চাই কেন তোমার?
আমি না দু বছর পরই বুঝতে পেরেছি, ওকে আমি যতটা কাজের ভাবতাম ও ততটা কাজের না।
কি কাজের ভাববে?
যেই কাজের ভাবা উচিত ছিল না,
তাহলে কি করা যাবে?
পাল্টে দিতে হতো।
আরে পাল্টানো যায় নাকি?
আরে তো বাড়ানো তো যায়।
আরে বাড়ানো কি করে যায়?
আরে তো কি এটাই থাকবে?
তুমি তুমি কিসের ব্যাপারে কথা বলছো আমি কিছু বুঝতে পারছি না, ঠিক আছে? পরিষ্কার পরিষ্কারভাবে তুমি বলো, তুমি কিসের ব্যাপারে কথা বলছো?
এরই কথা বলছি
তুমি সিরিয়াস তো?
একদম।
আচ্ছা, তোমার কি হয়েছে বলো তো?
আরে ঠিক চলছে না। তোমার মনে হয় না এর থেকে আগেরটা বেশি ভালো ছিল?
কে আগেরটা?
সবাইকে কি বলে দেবো?
তোমার এক্স?
এক্স মানে?
যে ওই আগে কেউ ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এক্স।
আর এসব কি বলছো তুমি কোয়েল?
আরে তুমি তো এমন ভাবেই বলছো তুমি কিছু জানোই না।
আরে আমি কি করে জানবো?
আরে কিছু করে বাড়াও না।
দেখো দেখো দেখো, তুমি আমাকে কনফিউজ করো না। তুমি যেই জিনিসটার ব্যাপারে কথা বলছো সেটার আগে নাম বলো, আগে নামটা তুমি বলো, আমাকে বেকার বেকার কনফিউজ করো না।
নাম কি করে নেব, কেউ শুনে নেবে।
আরে তো ইশারা করে বলো বা আসতে বলো, নাম নিয়ে বলো, পরিষ্কার নাম নিয়ে বলো।
তুমি কি বুদ্ধ নাকি?
হ্যাঁ বুদ্ধ আমি, তুমি বলো।
দাঁড়াও,
তুমি সত্যি বাড়াতে চাও?
তো বাড়াতে তো হবে, সবারই তো বড়।
তুমি কি করে জানলে সবারটা বড়? তুমি কারটা দেখে নিয়েছো?
আরে ওই পাশের গলিতে তিন চারটা লোক আছে না, তাদেরটা আমি জানি।
তুমি কি করে জানো
আরে ওদের বউর সাথে তো আমার কথা হয়।
এইসব কথা হয় ওদের বউদের সাথে তোমার?
হ্যাঁ,
তোমরা মেয়েরা তো হেভি নোংরা নোংরা কথা বলো।
এত নোংরার কি আছে, এইসব ব্যাপারে তো আমরা কথা বলি।
তুমি তাহলে ওদেরকে আমারটাও বলেছো।
হ্যাঁ, তারপরেই তো ওরা বুদ্ধি।